আজকের এপিসোডের শুরুতে আমরা মিসকিকে দেখতে পাই যে কারোর সাথে কথা বলছিল এবং বলে যে আপনি ঠিকই ভেবেছেন, এটা ফাউন্ডেশনের কাছেই ছিল। এবং এরপর বলে যে গোজো টেন্ন এটা কে ব্যবহার করতেছে। এরপর বলে যে আমি বুঝতে পেরেছি, এখন আমি আমার কাজ করা শুরু করতেছি। এরপর আমাদেরকে নিনজা একাডেমি দেখানো হয়, যেখানে কয়েকজন বাচ্চা ট্রেনিং করছিল। এখানে সবাই তিনজনের টিম ছিল। এখানে তাদের ফাঁদ থেকে বেঁচে ফিনিশ লাইনে পৌঁছাতে হবে। প্রথম টিমের একজন লোক নিচে পড়ে যায় এবং বাকি দুইজন লোক অনেক কষ্ট করে ফিনিশ লাইনে পৌঁছাতে পারে এবং তারা অনেকটা খুশি হয় এবং বলে যে আমরা সময়ের মধ্যেই এটা করতে পেরেছি। এরপর পরবর্তী গ্রুপেরও তিনজন মেম্বার ছিল এবং এর মধ্যে একজন পানিতে পড়ে যায় এবং সামনে গিয়ে আরো একজন পড়ে যায় এবং শেষ পর্যন্ত ফিনিশ লাইনে শুধুমাত্র একজন লোক পৌঁছাতে পারে। এর পরবর্তী গ্রুপ ছিল ডেঙ্কি, মিসকি এবং বউটোর। প্রথমে তারা পানির ট্যাপ থেকে খুব সহজেই বেঁচে যেতে পারে, ডেঙ্কিও খুব সহজে তা পার হতে পারে। পরবর্তী ট্র্যাপও তারা তিনজন একসাথে খুব ভালোভাবেই পার হতে পারে। বউটু বলে যে ডেঙ্কি তুমি খুবই ভালো করতেছো। ডেঙ্কি বলে যে আমি সবসময় নুব থাকবো না। মিসকি বলে যে তুমি কি তোমার বডিকে হ্যাক করছো নাকি? ডেঙ্কি বলে যে না, আমি এটা করতে পারি না। বউটু বলে যে চলো এটা ফিনিশ করি। তাদের কাছে এখনো 1 মিনিট 22 সেকেন্ড ছিল। তার পরবর্তী ধাপ বউটু এবং মিসকি খুব সহজে পার করে ফেলে। ডেঙ্কি পরবর্তী ধাপ পার করতে পারে না এবং সে নিচে পড়ে যায় এবং সে বলে যে আমি ঠিক আছি, আমি মনে হয় এই ধাপ পার করতে পারবো না, তোমরা তাড়াতাড়ি ফিনিশ লাইনে চলে যাও। বউটু সময় দিকে তাকায় এবং দেখতে পায় যে তার কাছে এখন অনেকটা সময় বাকি আছে এবং সে তখন তার শ্যাডো ক্লোন জুসু ব্যবহার করে এবং ডেঙ্কিকে সাহায্য করতে নিচে যায়। এরপর বউটু ডেঙ্কিকে জাম্প করার জন্য সাহায্য করে। ডেঙ্কি জাম্প করার অনেকটাই উপরে উঠে যায়, কিন্তু বউটু একটুর জন্য ডেঙ্কির হাত ধরতে পারে না। এরপর ডেঙ্কি নিচে পড়তে থাকে। মিসকি তার হাত লম্বা করে ডেঙ্কিকে বাঁচিয়ে নেয়। ডেঙ্কি thanks বলে। এরপর বউটু বলে যে এত দূর আসার পর আমি তো তোমাকে পিছিয়ে ছেড়ে আসতে পারি না। এর মধ্যেই টাইম শেষ হয়ে যায়, বউটু ফিনিশ লাইন শেষ করতে পারে না। এরপর তাদের রেজাল্ট দেবার পালা। এরপর একটা লোক বউটোর কাছে আসে এবং বলে যে তুমি আমাদের টিমে জয়েন করে নিও, কারণ ডেঙ্কি যদি তোমার টিমে থাকে তাহলে তুমি কোনোবারই ফার্স্ট আসতে পারবে না। বউটু বলে যে তুমি ডেঙ্কি সম্পর্কে কিছুই জানো না, সে কত কিছু করতে পারে। এরপর শিনো সকলের রেজাল্ট ঘোষণা করে এবং বলে যে তোমরা সকলেই ফেল করেছো, কেউই পাস করতে পারোনি। এরপর সকলে অনেকটা অবাক হয় এবং বলে যে আমরা তো টাইমের ভিতরেই কাজ শেষ করেছি। এরপর শিনো বলে যে তোমাদের টিমের যদি তিনজন মেম্বার পৌঁছাতে না পারে তাহলে তোমরা কেউই পাস করতে পারবে না। এটা শোনার পর ডেঙ্কি বউটুর দিকে তাকিয়ে থাকে, বউটু অনেকটা খুশি হয়। এরপর শিনো বলে যে গেনিন সবসময় তিনজনের গ্রুপে কাজ করে, তার মানে এটা তোমাদের তিনজনকে পাস করতে হবে। আর তোমাদের যদি মিশনে সাকসেস পেতে হয় তাহলে তোমাদের টিম ওয়ার্ক করা খুবই জরুরি, আর তাই তোমাদের পার্টনারকে পিছিয়ে ফেলানো যাবে না। সবাই অনেকটা মন খারাপ করে। কোনোহামারু বলে যে তোমরা যখন গ্রাজুয়েট হবে তখন তোমরা আমাদের আন্ডার কাজ করবে, আর তার আগে তোমাদেরকে আমরা অবজার্ভ করবো এবং তোমাদের জন্য একটা ভালো টিম বানাবো। এবং তখন ক্লাস শেষ হয়ে যায়। এরপর ডেঙ্কি বউটুকে বলে যে পোস্ট অফিসের পর কোনো গোস্ট আলা ইনসিডেন্ট হয়নি। বউটু বলে যে মনে হয় সে অনেকটা ভয় পেয়েছে। এরপর ডেঙ্কি বলে যে আমরা তো তাকে প্রায় ধরেই নিয়েছিলাম। এরপর শিকাটা বলে যে সে পরবর্তী পাত খুবই ভালোভাবে পাতবে এবং সে জানতো যে আমরা তাকে খুঁজতেছি। এরপর ডেঙ্কি বলে যে তার মানে এটা যে শত্রুর কাছে কোনো না কোনো প্ল্যান আছে। এরপর ইনোজিন বলে যে বড়রা এই দিকটা দেখতেছে।
আমার মনে হয় আমরা বেশি করতেছি। বরুটো বলে যে আমরা অনেকটাই সামনে চলে এসেছি, এখান থেকে আমরা পিছিয়ে যেতে পারি না। এরপর বরুটো অনেকটা খিদে লাগে এবং বলে যে চলো কিছু খেতে যাই। তারপর তারা সবাই তার পিছে যায়। মিসকি শিকাটাকে বলে যে ক্লাসের সমস্ত কথাই আমি বুঝতে পেরেছি, কিন্তু সেন্সের একটা কথা আমি বুঝতে পারিনি। যদি মিশনে আমার বন্ধুরা পিছিয়ে পড়ে যায়, আমি একলাই যদি মিশনটা শেষ করতে পারি তাহলেই তো হলো। শিকাটা বলে যে না, তাহলে হয় না, তাহলে তুমি তোমার বন্ধুদেরকে ধোকা দিয়েছো। মিসকি বলে যে তাহলে আমি ট্রেনিং এর সময় এরকমটা কেন করেছি? শিকাটা বলে যে মনে হয় তুমি বরুটোর জন্য থেমে গিয়েছো। তারপর আমাদেরকে একটা ছোট ক্লিপ দেখানো হয় যেখানে দুজন লোক সামনে যাচ্ছিল। তার পরবর্তী পার্টে শিনো বলে যে এই বছরের স্টুডেন্টরা অনেকটাই ভালো, আমরা যদি তাদের নিয়ে কাজ করি তাহলে তারা অনেকটাই ভালো শিনোবি হবে। তোমাদের চোখে কোন স্টুডেন্টকে সবচেয়ে বেশি ভালো লেগেছে? মিয়ুগি বলে যে এইভাবে অনেকটা ভালো করতেছে, বরুটো অনেকটা ভালো করতেছে। তার পরবর্তীতে আমাদেরকে দেখানো হয় যে এইভাবে পড়াশোনা করতেছে। বরুটো বলে যে তোমার কি কোনো সাহায্য লাগবে? এইভাবে বলে যে হ্যাঁ, আমাকে এটাই একটু সাহায্য করো। তার পরবর্তীতে মিসকি এইভাবে কাছে যায় এবং বলে যে তুমি নাকি সবার সাথে মারামারি করতে, কিন্তু এখন তো দেখে মনে হয় তুমি ক্লাসটা অনেকটা এনজয় করতেছো, এটা কি বরুটোর কারণে হয়েছে? এভাবে বলে যে আমার তো মনে হয় না, এবং সে সেখান থেকে চলে যায়। একাডেমি ছুটি হয়, মিসকি বাসায় যেতে নেয়। রাস্তায় ইনোজিন মিসকিকে বলে যে আজকাল তুমি বরুটোর দিক অনেকটা নজর রাখতেছো। মিসকি বলে যে এটা এর কারণে, কারণ আমি বরুটোর সাথে থাকলে অনেকটাই কমফোর্টেবল ফিল করি। মিসকি বলে যে সবাই তার সম্পর্কে কথা বলে, তার কারণ কি? কারণ সে বোকা, সে তার ইচ্ছে মতন সকল কাজই করে। সে হোকাগের ছেলে হওয়ার কারণে তাকে সবাই ট্রিট করে এবং তার এই বিষয়টি একদমই ভালো লাগে না। সে তার নিজের মতন করে চলতে চায়, আর এই কাজ করার জন্য সে অনেক সময় অনেক গন্ডগোল করে, আর এর কারণে সে বোকা এবং এর কারণে সবাই তাকে পছন্দ করে। আর তুমি যদি এই সকল লোকেদের সাথে থাকো তাহলে তোমারও অনেকটা সমস্যা হবে, বিশেষ করে ক্লাস র্যাপ। আমার মনে হয় বরুটো ক্লাস র্যাপকে বেশি বিরক্ত করেছে, যার কারণে ক্লাস র্যাপের এরকমটা হয়েছে। পরবর্তীতে আমাদেরকে ক্লাস র্যাপকে দেখানো হয় যার মা তার চুল ঠিক করে দিচ্ছিল এবং তার সাথে কিছু কথা বলে এবং সেখানেই সিন কাট হয়। তার পরবর্তীতে আমাদেরকে দেখানো হয় যে ক্লাস র্যাপ তার হসপিটালে বেডে ছিল, সে তার মার কথা ভাবছিল। তখনই সেখানে মিসকি চলে আসে। মিসকি ক্লাস র্যাপকে বলে যে দেখে মনে হয় তুমি এখন অনেকটাই সুস্থ। মিসকি বলে যে এখন কি তোমার ঘা ঠিক হয়েছে? ক্লাস র্যাপ বলে যে হ্যাঁ, তারা বলেছে যে আমি অনেকটাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। মিসকি বলে যে অনেকটাই ভালো হয়েছে, আমরা চাই না তুমি আমাদের কারণে মারা যাও। ক্লাস র্যাপ বলে যে এটার মানে কি? তারপর মিসকি বলে যে আমাকে একটা জিনিস অনেকটাই বিরক্ত করে, তুমি কি আমাকে বলতে পারো যে তুমি বরুটো বিষয়ে কিরকমটা ভাবো? ক্লাস র্যাপ বলে যে তুমি কি বোঝাতে চাও? মিসকি বলে যে ইনোজিন আমাকে বলেছে বরুটো ব্যাপারের কারণে নাকি তোমার এরকমটা হয়েছে। ক্লাস র্যাপ বলে যে আমার তো এরকমটা মনে হয় না। ক্লাস র্যাপ বলে যে বরুটোর সাথে থাকলে আমি সেই সময়টা অনেকটা উপভোগ করি, তোমার কি সেরকমটা মনে হয় না? মিসকি বলে যে আমি কিছু জানি না। ক্লাস র্যাপ মিসকিকে বলে যে তোমার কি কোনো পরিবার আছে? মিসকি বলে যে হ্যাঁ আছে। ক্লাস র্যাপ বলে যে আমি ভেবেছি তুমি আমার মতন। মিসকি বলে যে তার মানে তোমার কোনো পরিবার নেই? ক্লাস র্যাপ বলে যে না, আমার কোনো পরিবার নেই। ক্লাস র্যাপ বলে যে আমি যখন অনেকটাই ছোট ছিলাম তখন আমার বাবা মা মারা গিয়েছে। পরবর্তীতে আমাদেরকে সকল বাচ্চাদের দেখানো হয়। মিসকি বরুটো কাছে যায়। বরুটো বলে যে কেমন আছো মিসকি? মিসকি স্মাইল করে। পরবর্তীতে আমরা দেখতে পাই যে বরুটো মিসকিকে তার বাসা নিয়ে এসেছে। হিনাটা বলে যে তুমি মিসকি না? হিমামারু তাকে হ্যালো বলে। তারপর হিনাটা তাদের সবাইকে খাবার দেয়। বরুটো এটা দেখে অনেক খুশি হয় এবং বলে যে এত খাবার। হিনাটা বলে যে তুমি না বলেছো তোমার কোন বন্ধু আসবে, তাই এগুলো রান্না করেছি। বরুতো বলে যে thank you এর জন্য, কিন্তু আপনি মনে হয় বেশি করেছেন। হিনাটা বরুটোকে বলে যে তুমি কি জানো তোমার বাবা আজকে বাসায় খাবার খেতে আসবে? বরুতো বলে কি সত্যি? হিমামারু বলে যে বাবা আসতেছে। তারপর বরুতো মিসকিকে তার রুমে নিয়ে আসে। বরুতো মিসকিকে বলে যে তোমার যেখানে খুশি তুমি সেখানে বসতে পারো। মিসকি বরুটোকে বলে যে তোমার বাবা সপ্তম হোকাগে না? বরুতো বলে যে হ্যাঁ। মিসকি বরুটোকে বলে যে আমি কখনো তার সাথে কথা বলিনি। বরুতো বলে যে ঠিক আছে, আমি আজকে তোমাকে তার সাথে কথা বলাবো। মিসকি বরুটোকে বলে যে তোমার কি লর্ড হোকাগে পছন্দ নাকি তুমি তাকে হেট করো? এটা শোনার পর বরুতো অনেকটা চিন্তা পড়ে যায়, সে কোনো উত্তরই দেয় না। তখন নিচ থেকে হিনাটা তাদেরকে ডাক দেয় এবং বলে যে ডিনার তৈরি হয়ে গিয়েছে, তোমরা তাড়াতাড়ি এসে খেয়ে নাও। তারপর তারা দুজন খাবার খেতে যায়। মিসকি বরুটোকে বলে যে আমি তোমাকে সবসময় বার্গার খেতে দেখেছি, আমি বুঝিনি তুমি বাসায় এগুলো খাও। বরুতো মিসকিকে বলে যে এগুলো মার সামনে বলো না। তখন নারুটো বাসায় চলে আসে এবং হিমামারু এবং হিনাটা গিয়ে নারুটোকে welcome করে। বরুতো বলে যে আপনি আজকে লেট করেছেন। তারপর নারুটো মিসকির দিকে তাকায়। মিসকি বলে যে আমি হিডেন সান ভিলেজ থেকে এসেছি, আমার নাম মিসকি। নারুটো বলে যে আমি তোমার নাম শুনেছি এবং সে তার সাথে হ্যান্ডশেক করে। হিনাটা বলে যে অনেকদিন পর বরুতো তার কোনো বন্ধুকে বাসায় নিয়ে এসেছে, এটা দেখে আমি অনেকটাই খুশি হয়েছি। তারপর নারুটো মিসকি welcome করে এবং বলে যে বারুটোর সাথে ভালোভাবে চলো। মিসকি বলে যে হ্যাঁ অবশ্যই। নারুটো বলে যে আমি অনেকদিন ধরেই নুডলস খেতেছি, আজকে আমি বাসায় খাবার খাবো। নারুটো যখন খাবার খাবে তখন নারুটোর হাত থেমে যায়। তখন আমাদেরকে নারুটোর অফিস দেখানো হয়। শিকামারু নারুটোকে বলে যে একটা অদ্ভুত চক্র সমস্ত ভিলেজে ছড়িয়ে পড়তেছে, এটা ব্যারিয়ার টিম আমাদেরকে বলেছে, এটা ওই চক্র যার কারণে লোক নিজের উপর থেকে কন্ট্রোল হারাতে থাকে। সাই ওই জায়গা ওটা দেখতে গিয়েছে। শিকামারু নারুটোকে বলে যে আমি যদি অন্য কিছু জানতে পারি তাহলে আমি তোমাকে বলবো, আর তুমি অনেকদিন পরে বাসায় গিয়েছো, তুমি তোমার বাসায় সময় কাটাও। নারুটো বলে যে না, আমি এখনো এখানে পৌঁছতেছি এবং সে তার ক্লোন রিলিজ করে দেয়, যার কারণে অরিজিনাল নারুটোর কাছে এই সকল মেমোরি চলে আসে। এরপর সে দাঁড়িয়ে যায় এবং বলে যে এখনই আমাকে যেতে হবে। বরুটোর অনেকটা রাগ হয় এবং বলে যে আবারও নয়। নারুটো বলে যে আবারও গোস্টাল ইনসিডেন্ট হয়েছে, এর কারণে আমাকে আবারও যেতে হবে। বরুটো বলে যে আপনি সবসময় এই কথা বলেন, আপনারই কেন যেতে হবে? নারুটো বলে যে কারণ আমি ভিলেজের হোকাগে, সবাই আমার পরিবার, ভিলেজের মধ্যে যাই সমস্যা হোক না সকল সমস্যা আমাকে যেতে হবে, আর তুমি তো এটা বুঝো। বরুটো চিৎকার দিয়ে বলে যে না, এবং সে তার রুমে চলে যায়। হিনাটা তাকে থামাবার চেষ্টা করে কিন্তু সে শোনে না। এরপর মিসকি বলে যে আমি এটা দেখতেছি। পরবর্তীতে আমাদেরকে বরুটো এবং মিসকিকে দেখানো হয়। মিসকি বরুটোকে বলে যে আমি যেরকমটা ভেবেছিলাম তার চেয়ে হোকাগে অনেকটা ব্যস্ত। তারপর বরুটো বলে যে সে বাসায় আসে না কারণ সে হোকাগে, সে আমাদের প্রয়োজনের সময় সে আমাদের পাশে থাকতে পারে না কারণ সে হোকাগে, সে আমাদের কোনো কাজে আমাদের পাশে থাকতে পারে না। আর তুমি আমাকে জিজ্ঞাসা করছিলে না যে আমার হোকাগে পছন্দ কিনা, আমার হোকাগে অনেকটাই অপছন্দ। মিসকি বলে যে আমি তো দেখেছি তোমার হোকাগে অনেকটাই পছন্দ। বরুটো বলে যে হোকাগে ওই লোক যে তার ভিলেজের জন্য নিজের জীবন দিয়ে দেয়, আর এটা আমার খুবই অপছন্দ। সে তার নিজের ক্লোজ সকল বন্ধুদেরকে ভুলে যায়, আর আমি এরকমটা করতে পারবো না। আমি আমার নিজের কোনো বন্ধুকেই ছাড়তে পারবো না, আর আমি ওই কাজ করে দেখাবো যেটা আমার বাবা করতে পারেনি। তারপর আমাদেরকে মিসকির একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয় যেখানে দুজন লোক ছিল, ও ওইটা করবে যেটা তুমি করতে পারোনি। তার পাশের লোকটি বলে যে হ্যাঁ আমার ওর প্রতি অনেকটা গর্ব আছে। আর দ্বিতীয় মানুষটি হলো ওরোচিমারু।
তার মানে মিসকি ওরোচিমারুর ছেলে। মিসকিকে ওরোচিমারু একটা ল্যাবের ভিতর তৈরি করেছিল। তারপর মিসকি ভাবে যে আমি ওই কাজটা করবো যেটা আমার বাবা করতে পারেনি, মানে আমি ওই কাজ করবো যেটা ওরোচিমারু করতে পারেনি। এরপর মিসকি বলে যে তার মানে আমরা দুজনেই একই রকম। তারপর মিসকি বলে যে আজকে রাতে আমি তোমাকে একটা জিনিস বলতে এসেছিলাম। বরুটো বলে যে কি তুমি বলতে এসেছিলে? মিসকি বলে যে আমি বুঝতে পারছি না এটা আমার তোমাকে বলা উচিত কি না, আমার মনে হয় তোমাকে এটা বলা উচিত। তারপর মিসকি বলে যে আমি জানি যে গোষ্ঠীর পিছে কে আছে। আর তখনই আমাদের আজকের এই এপিসোড শেষ হয়ে যায়। আর তোমরা পরবর্তী এপিসোডে জানতে পারবে যে গোষ্ঠীর পিছনে কে আছে। আর তোমরা যখন জানতে পারবে যে এই গোষ্ঠীর পিছনে কে আছে তখন তোমরা সকলেই অবাক হয়ে যাবে। তো আজকে আমাদের এপিসোড এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবে।